এখন আমাদের উপস্থিতি টের পেয়ে বন্ধ করে দিল।
হ্যাঁ, সব বন্ধ করে দিয়েছে স্যার।
এরা কি সবাই নকল ভেজালের ব্যবসা করে নাকি?
ভেজালই সব ভেজাল দেখি তো স্যার সব বন্ধ দেন না। ডিম একটাই বেচে 16 টাকা, মানুষ কি খাইব?
মাংস কত করে বিক্রি করছেন গরুর?
750 টাকা স্যার।
750 টাকা। ওই লিখে দিয়েছেন 750।
750।
Thank you. মাংস দেখে তো ভালো মনে হচ্ছে, দেশি গরু।
জি, দেশি গরু স্যার।
আসেন, সবাই বন্ধ করে পালাইছে। এখানে আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
সবাই বন্ধ করে চলে গেল কেন বলেন তো?
ওই
দোকান বন্ধ করার কারণ কি?
স্যার আমি তো বলতে পারি না
আপনার কাছে কি মনে হয়, এরা কি ভেজাল জিনিস বিক্রি করে নাকি?
স্যার, আসলে ব্যাপারটা হচ্ছে
ভেজাল বিক্রি করে না, কিন্তু
নাকি না দাম বেশি নাই?
তারা আমাদের, আমি তো স্যার দোকানে আর কেন গেছি এটা আসলে আমার সঠিক জানা নাই, আমি জানি না।
কিন্তু সবাই বললো একটু আগে খোলা ছিল, আমরা ওই মাথায় আমাদেরকে দেখে বন্ধ করে দিয়েছে সবাই।
ওই মনে একটা ভয়ের একটা আতঙ্ক এরকম কিছু হইতে পারে,
ও আচ্ছা, তাহলে তাহলে স্যার অনেকে হয়তো বা ইয়া থাকে
নিশ্চয় দাম বেশি নাই বা অন্য কোনো
এরকম টাইপের।
কতক্ষণ ধরে বন্ধ ভাই?
কারণ আছে।
ভাইয়া।
এই দোকানকার
আমি তো আসলে ব্যাপারটা আমি জানি না, আমি তো দোকানে ছিলাম, দোকানে
আপনি কিছু বলতে পারেন না?
ওদিকে গেছেন নেই?
আছি আমি তো
আশেপাশে দোকান বন্ধ হয়ে গেছে, আপনি বলতে পারেন না?
না। তো এটা বন্ধ হয়েছে প্রায় 15-20।
আপনার সামনে বন্ধ হয়েছে, আপনি জান্নাত থেকে পালাইছেন একবারে, দেখেন নাই?
না না ভাই, আমি দোকানে আসছি ভাই।
পেঁপে কত করে বিক্রি করেন?
30 টাকা কেজি
30 টাকা কেজি। কিনেছেন কত করে?
স্যার, এটা সম্ভবত 22-23 টাকা মূল্যের কিনা
20 টাকা করে গতকাল বিক্রি হয়েছে, আমরা দেখলাম সাদেক খান কৃষি মার্কেটে।
স্যার, হতে পারে। আরে আমরা একটু ভালো, মানে আমরা একটু বাচ্চা টানি, কাঁচামালের কয়েকটা কোয়ালিটি হয় স্যার, এটা হচ্ছে একটু বাছা আর কি, একটু হয়তো ভালো, এরকম হয়তো বা মানে 22-23 টাকা বা 20 টাকা এরকম।
হ্যাঁ, বাচ্চা একটু, হ্যাঁ 30 টাকা কেজি, ঠিক আছে, এটি অনেকটা ভালো। কাঁচামরিচ এখন কত করে আজকে?
কাঁচামরিচ স্যার আমরা কালকে বিক্রি করছি 200 টাকা, 240 টাকা, তবে আজকে 200 টাকা
আজকে 200, তার মানে 40 টাকা কমেছে, একটু করে কমতেছে,
আজকে। তবে গত সপ্তাহ তুলনায় সপ্তাহে অনেক কমে গেছে সবজির দাম।
অনেক কমে গেছে, তাই না? কমেছে। ফুলকপি উঠেছে নতুন।
আজকে আমরা 40 টাকা থেকে 35 টাকা, সর্বোচ্চ 40।
ফুলকপি যেহেতু প্রথম উঠেছে ফলে দাম স্বাভাবিকভাবে একটু বেশি হবে।
স্বাভাবিক আছে,
হ্যাঁ সেটাই।
তো তারপরে কত করে বিক্রি করছেন?
তুলনা হিসেবে খুব বেশি না।
এখন স্যার আমরা বিক্রি করতেছি দুইটা নিলে 70, একটা 40 এরকম বিক্রি করি আর 35, 40, সর্বোচ্চ 40, মানে 40 টাকা চা হয়, কেউ দুইটা নিলে ভাই 70 টাকা দেন, এভাবে রাখি আর কি।
দুইটা 70, মানে 35, মানে একটা 35 টাকা। তো একটু মূল্য তালিকা দিয়ে দেন দয়া করে।
স্যার আসলে অনেক আইটেম দেবো দেওয়া না, তবে কাস্টমার
কতগুলো আইটেম হবে আনুমানিক আপনার?
20-25 টাকা, 25, 26, 30, 30, 30,
25-30টা তো হবে।
25-30টা, তো খুব বেশি না তো।
30টা হবে।
এটা অবশ্য হ্যাঁ, এটা করলে হয়, হয় মানে তাহলে সুন্দর হয় আমার জন্য, মানে ঠিক হয় আর কি, যে ভাই এই দাম কোনো ঝামেলা হয় না, ভাই দেওয়া আছে।
30টা আইটেম নাম লেখা দিবেন, আর ক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য কত। আপনার বড় একটা বোর্ড করবেন, বোর্ডে লিখবেন ক্রমিক নাম্বার, তারপর পণ্যের নাম, তারপর ক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য কত, এই তিন চারটা কলম করলেই হয়ে গেল।
জি স্যার, বিক্রি হয়ে গেছে। জি স্যার, ইনশাল্লাহ করবো ইনশাল্লাহ।
করবেন? কবে আমরা পাবো বলেন তো?
আমরা প্রতিদিনই খোলা, আপনি সামনে আবার নেক্সট আওয়ারে যদি কখনো আসেন, আসবেন তখন আসবেন, সমস্যা নেই ইনশাল্লাহ।
আগামীকাল যদি আসে? না না, সমস্যা তো নাই, কিন্তু মূল্য তালিকা পাবো কিনা?
মূল্য তালিকা ইনশাল্লাহ আমি আজকে এটা দেখবো, ওই মনে হয় বোর্ডে এগুলো আলাদা কিনতে পাওয়া যায় সম্ভবত।
পাওয়া যায়।
হ্যাঁ এগুলো আমি করে দেবো।
কয়েক মিনিটের ভিতর এই বোর্ড তৈরি করা যায়।
জি ঠিক আছে,
তাহলে মূল্য তালিকা দিলে কি হবে, জনগণের ভিতরে একটা আস্থা তৈরি হবে যে আপনি এখানে যে ডাকাতি করছেন না, এটা তারা বুঝতে পারবে।
হ্যাঁ রাইট, বুঝতে পারবো।
আর মূল্য তালিকা না দিলে মনে হবে যে আপনি ডাকাত, বুঝেছেন, অনেক বেশি নিচ্ছেন এরকম মনে করবে।
টাকা মানে আমি বেশি রাখতেছি, রাইট, হ্যাঁ অনেক বেশি রাখতেছি। আর বিশেষ করে এখন তো সবজি দোকানদার প্রত্যেকটা মানুষের মধ্যে খুবই যে এত বেশি কেন সবজির দামটা, খুবই।
খুব রাইট। এই যে সবাই খারাপ কথা বলছিল আপনাদের নামে, কথা বুঝেছেন কিনা?
না কই স্যার, আমরা তো আমাদের দোকান তো ওপেন খোলা, আমরা কখনো, কারণ আমাদের কাছ থেকে কাজ
হয়তো নাকি একটু দাম বেশি ছিল হঠাৎ করে।
ওপেন খোলা, কিন্তু দাম তো বেশি নিচ্ছেন, জনগণের বক্তব্য।
করি না।
তো আপনি যে বেশি নিচ্ছেন না তার প্রমাণ কি?
ও আচ্ছা আচ্ছা,
ক্রয় মূল্য এত, বিক্রয় মূল্য এত, এ লিখে দিবেন।
ক্রয় বিক্রয় মূল্য জি স্যার,
ক্লিয়ার?
জি
মনে করেন এই যে পেঁপে কিনেছেন কত বলছেন 22 টাকা, তবে 22 টাকার সপক্ষে আপনার ক্যাশ মেমো থাকতে হবে।
হ্যাঁ স্যার,
আপনি যেখান থেকে কিনবেন পাকা ক্যাশ মেমো কাছে রাখবেন।
স্যার এটা অনেক সময় ওরা অনেকগুলা দেয়।
অনেক সময় চালাকি করে আপনারা নেন না, আমরা জানি, আমাদের কাছে তথ্য আছে।